হয়ে গেছে কষানো? দাও দাও এবার দাও। চলো। ও হ্যাঁ,
দেখো
থাক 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 থাক।
থাক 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 থাক, এক কিলো মাংস বেশি হয়ে গেল তোমার।
দেখো বন্ধুরা, নিজে হাতে ট্রেনিং দেওয়া হচ্ছে আজকে। আজকে রান্না হবে কি রান্না হবে?
চিকন চাকন।
চিকনস, চাকনস, চাকনস রান্না হবে। পরিমাণ মতন তেল চলে গেল, এখন পরিমাণ মতন জিরে চলে গেল, এবার
আমি পাতা
এবার তেজপাতা চলে গেল। কি বলছিস,
মানে আমি রান্না করতে পারি না তাই বলে দিলাম।
মাংস রাখতে পারো না?
হ্যাঁ ওটা
চলো দেখা যাক আজকে। পেঁয়াজের পেস্ট দাও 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 দাও। এ ভাই, এটা
এমনও পছন্দ
এটা কি যাচ্ছে বৃষ্টি?
আদা
আদা চলে যাচ্ছে দেখো। কত কেজি রান্না হবে?
এক কিলো,
এক কিলো। এবার এটা কি গেল?
রসুন বাটা,
রসুন বাটা চলে গেল দেখো। এবার কি যাচ্ছে এটা?
লঙ্কা বাটা।
লঙ্কা বাটা চলে গেল।
বাবা আমি একটা আন্দাজ মতো দিলাম,
এবার দেখো মশলাটা কিন্তু এভাবে কষিয়ে নেওয়া হবে। এবার দেখো এবার লবণ চলে যাচ্ছে পরিমাণ মতন। বাহ, মশলাটা অলমোস্ট কষা কষা কিন্তু হয়ে গেছে।
কিছুই হয়নি মশলাটা এখনো, কিচ্ছুই।
কষা হয়নি এখনো? হ্যাঁ, মাংস কখন দেবে?
আরো কিছুক্ষণ কষাবো তারপর।
মাংস আরো কিছুক্ষণ কষাবে তারপরে। এই দেখো মাংসটা দেখো বন্ধুরা, এখন কিন্তু হলুদ যাচ্ছে। এই দেখো পরিমাণ মতন হলুদ চলে গেল। আর কতক্ষণ কষাতে হবে বৃষ্টি?
হয়ে গেছে প্রায়।
হয়ে এসছে তাই তো? হয়ে গেছে কষানো? দাও দাও এবার দাও। চলো। ও ভাই সাহেব, দারুণ দারুণ। বলছি এটা কি দেশি না বিদেশি?
মেশিনে ছাড়ানো।
ও তাই জন্য দেশি দেশি মনে হচ্ছে। বিদেশি তাই তো? বিদেশি তো সরকারি।
সরকারি মুরগি কি বলে মা ওগুলোকে? ব্রয়লার তাই তো? না ব্রয়লার, ব্রয়লার।
বয়লা বয়লা।
আমাদের দোকানে একদিন একজন এসে বলছে ব্রয়লার আছে, আমি বলছি না ব্রয়লার না পোলট্রি আছে।
হ্যাঁ যা সুন্দর করে এখন কষানো হবে এটা। কতক্ষণ কষাতে হবে?
না না, চিকেন বলছে, মুরগির মাংস আছে, বলছে কয় পিস দেবো, আছে কয় পিস দেবো চিকেন?
হুম,
চিকেন নেবো না আমি, চিকেন খাবো না, না না মুরগির
ব্রয়লার নেবে।
মুরগির মাংস খাবো।
মাংস।
খারাপ কিছু বলে নাই।
আমরা তো আগে মুরগির মাংসই বলতাম, খাসির মাংস খাসিই বলতাম, এখন সব মটন
হ্যাঁ আমাদের তো মুরগির মাংসই বলতে হবে, আমাদের বলতে বলতে
ওই তো সেই কলেজে যাব,
চিকেন।
চাকন
কলেজ চিনতে পারছে না বুঝলে তো ভ্যানালা। এবার বলছে ইউনিভার্সিটি, বলে আগে বলবেন তো ইউনিভার্সিটি। ব্যাপারটা হচ্ছে ওই তাই। কি এবার জল দিয়ে দেবা?
বিস্কিট
চলো দাও দাও দাও। দেখো বন্ধুরা, এই যে সুন্দর কষানো হয়ে এসেছে কিন্তু, ফুল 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 কমপ্লিট কষানো।
মা
এখন কি খাওয়া যাবে বৃষ্টি একটা? বাহ দেখো
মা দিয়ে দিলাম।
তো ফাইনালি জল চলে গেল, আর একটু যাবে তাই তো?
মগ না, মগ নেই, বড় আছে।
দেখো বন্ধুরা, আর কিছুক্ষণ এবার ফুটবে, ব্যাস কমপ্লিট, তাই তো মিষ্টি?
ওই যে মগ। তারপরে গরম মশলা দিয়ে নামায় দাও।
গরম মশলা দিয়ে নামিয়ে নাও,
আর যার মাংস সে নিয়ে যাবে।
নিয়ে যাক, যার মাংস সে নিয়ে যাক। আচ্ছা, এটা রান্না করতে কত নিলে?
এটা হয়তো এক কিলো আছে, একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা, তাই তো? এক কিলো একশো কুড়ি টাকা। সুন্দরভাবে রান্না করে দেবে এরকমভাবে, তোমরাও আসতে পারো। দেখো বন্ধুরা, গরম মশলা চলে গেল ফাইনাল লুকে, মিষ্টি দিয়ে চলে আসলো এই যে। আর দেখো কমপ্লিট পুরো, মিষ্টি দিয়ে কমপ্লিট, তাই তো?
এটা কমপ্লিট।
এখন নামিয়ে নিবে। তোমাদের কেমন লাগলো রেসিপি, সে সাথে মিষ্টি দিচ্ছ। চলো।